আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার একটা জাদু কাটা সহজ পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো কাছে এবং দূরে রোগী মুদাব্বির যে কেউ ওই কাজটি করতে পারবে। কাছে দূরে রোগীদের খুব সহজেই জাদু কাটতে পারবে ইনশাআল্লাহ। এটা খুবই একটা গোপন আমল ইনশাআল্লাহ আমি দিলাম আপনাদেরকে। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। কিভাবে এই আমলগুলো করবেন এখন বুঝে নিন। জাদু কাটার জন্য খুবই শক্তিশালী একটা আমল এটি। রোগীদেরকে কাছে দূর থেকে কেটে দিলে তারা সরাসরি সুস্থ হবে ইনশাআল্লাহ, খুব সহজে সুস্থ হবে ইনশাআল্লাহ। কিভাবে কাটবেন প্র্যাকটিক্যাল আজ দেখে দেবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি খুবই মনোযোগ সহকারে একবার না বুঝে দুইবারে দেখবেন, টেনে দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিভাবে করবেন। এখন দেখেন, আপনি যদি রোগী দূরে থাকে, জাদু কাটতে বলে, ফোনে বলে, যদি মোদাব্বিরদেরকে কেউ বলে যে জাদু কিভাবে কাটবেন, মানে ফোন থেকে কাটবেন কিভাবে, সর্বপ্রথম আপনি কি করবেন, সাদা কাগজ নেবেন। যদি আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে সাদা কাগজে নেবেন। নেওয়ার পর আপনারা প্রথমে আপনারা নাম লিখবেন। ধরুন রোগীর নাম মারুফ, মারুফ বিন, ধরেন বাবার নাম আব্দুল্লাহ। এবার নাম লেখলেন। নাম লেখার পর এভাবে একটি ঘর আঁকে দিবেন, বাস। এভাবে দেওয়া হলে আপনার নাম নেওয়ার পর আপনি শুধুমাত্র পড়বেন কুল্লুমান আলাইহা ফান, সূরা রহমান ছাব্বিশ নং আয়াতটি পড়বেন। কুল্লুমান আলাইহা ফান, এটা আপনার এক দমে সাতবার পড়বেন, পড়ে একা দম দিবেন। এইভাবে আপনি সাতবার করবেন। একবারে একদমে কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, এভাবে সাতবার করে একবার দম দেবেন। এভাবে সেম সাতবার করবেন, ঠিক আছে? করার পর আপনি কি করবেন, তারপর আপনাকে লিখবেন, তারপর আপনারা আপনারা নিয়ত করবেন মনে মনে, রোগী যদি দূরে থাকে তা শুধুমাত্র নিয়ত করবেন যে হে আল্লাহ, আপনার পবিত্র কালামের শক্তিতে আমি এই রোগী যত জাদুটোনা সেহের আছে, বদলা আছে, রোজাত আছে, বন্দিশ আছে, সবকিছু কেটে কেটে করলাম খান খান। এভাবে লিখবেন, খালি এভাবে কেটে দিবেন, এভাবে করবেন, এভাবে করবেন, সাতবার করবেন এবং আপনারা কেটে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন রোগীর ফোন দিবেন, রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, সাথে দেখবেন। এটা সকাল বিকাল দুই বেলা করবেন, তাহলে আপনারা রেজাল্ট নিশ্চয়ই দেখতে পাবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল। শুধুমাত্র পড়বেন কুল্লুমান আলাইহা ফান, সাতবার পড়বেন আর এভাবে কেটে দিবেন। কুল্লুমান আলাইহা ফান এবার পড়বেন আর কেটে দিবেন, সাতবার পড়বেন একদমে, তারপর কেটে দিবেন। এই হলো দূর থেকে রোগী কাটার। এখন যদি রোগী সামনে থাকে তাহলে আপনার কি করবেন, যদি মাটিতে হয় এবার মাটিতে এর নাম লিখে, বাবার নাম এবং রোগীর নাম লিখে আপনারা এভাবে ঘর দিয়ে কেটে দিবেন, ছবি দিয়ে, তাহলে হবে ইনশাআল্লাহ। এবং আপনি রোগী হন তাহলে নিজে করতে পারবেন। যদি রোগী হন তাহলে এভাবে এভাবে নাম লিখে তারপরে আপনারা একদম কি করে কেটে দিবেন এবং শেষে যদি রোগী নিজে হন রোগী হন তাহলে একটা দম দেবে শরীরের ভিতরে ইনশাআল্লাহ। প্রথমে আপনারা সাতবার পরে কিন্তু এই জায়গায় দম দিবেন, দম দেওয়ার পর কেটে দিবেন, এইভাবে কেটে দিবেন, এবার কেটে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনারা খুব সহজে আপনি দেখবেন যাদু টোনা থেকে বাঁচতে পারবেন, জাদু কাটতে পারবেন, দূরেরও কাছেরও যে কোনো রোগীদেরও কাটতে পারবেন ইনশাআল্লাহ। পরিচিত একটি আমল আমি ব্যক্তিগত লিখে দিলাম ইনশাআল্লাহ। আপনারা আমলটি করুন। আমলটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করে দিবেন সবার মাধ্যমে, সবাই যেন আমলটি করতে পারে, এই জাদু থেকে বাঁচতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।